হ্যালো ফ্রেন্ডস, সবাইকে গুড মর্নিং ও শুভ সকাল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। তো কেউ ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। আশা করি দেখলে তোমাদের ভালো লাগবে। আর ভাবছো বৌদি তুমি এখানে কি করছো? এখানে হলো মেয়েকে শাড়ি পরিয়ে দিতে হচ্ছে, কেননা মেয়ে যাবে টিউশনি মাস্টারের বাড়িতে, কেননা ওখানে অনুষ্ঠান আছে, তো শাড়ি পরে যেতে বলেছে। আর দেখো শাড়ি পরাতে এতটাই ঝামেলা হচ্ছে যে পরাতেই পারছি না, প্রায় আধ ঘন্টার উপরে শাড়ি নিয়ে মানে টানাটানি করছি, কেননা শাড়িটা এত বড় আর ও সেরকম লম্বা হয়নি, তো ছোটোই আছে, এর জন্য শাড়িটা ওর থেকে বড় পরাতে খুব দিকদারি হচ্ছে। আর শাড়িটা অনেকগুলো কুচি হয়েছে, তো মেয়ে শাড়ির কুচি করাও গুছতে পারে না, তো কি করব, সব নিজেকেই করে দিতে হচ্ছে। যেহেতু মা আমি, তো করতে তো হবেই। সব কাজ ফেলে ওর পিছনে প্রায় 1-1.5 ঘন্টা ধরে শাড়ি নিয়ে টানা ছেঁচড়া করছি। তো বন্ধুরা কি করব, করতে তো হবে, বাচ্চা কাচ্চার দাবি পূরণ করতেই হবে। তো সবাই শাড়ি পরে যাবে, ওরও ইচ্ছে হয়েছে শাড়ি পরবে। তো শাড়ি বড় ছোট ওটা তো আর দেখবে না, সবাই পরবে, ও পরতে চাইছে, তো ভাবলাম দেই যেরকম সেরকম করে পরিয়ে। তো বন্ধুরা আমি নিজেই শাড়ি পরতে পারি না, প্রায় 10, 12, 13 বছর ধরে বিয়ে হয়েছে, এখনও ঠিক করে আমি শাড়ি পরতে পারি না। মানুষের শাড়ি পরলে মানে সুন্দর হয়, আমার শাড়ি পরাতে এরকম সুন্দর হয় না, ওই যেরকম সেরকম করে পরি শাড়ি। তো এখন তো বেশিরভাগ কোথাও গেলে কুর্তি চুড়িদার পরেই চলে যাই, শাড়ি পরা পরিচ্ছন্ন হয় না আর কি। তো বন্ধুরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর শাড়ি টাড়ি পরিয়ে আমার অনেক কাজ আছে, বাড়িতেও কাজ সেরে যেতে হবে মাঠে, কেননা ওখানে বেগুন গাছের পাতা কাটতে হবে। তো বেগুন গাছের পাতা কাটতে যাব, তো স্নান টান করে খাওয়া দাওয়া সেরে তারপরে যাব মানে বেগুন গাছের পাতা কাটতে। তো বন্ধুরা দেখো আমরা কতটা মানে কষ্ট করে বা কতটা কাজ সামলে, সংসার সামলে তারপরে আমাদের ভিডিও বানাতে হয়, রিলস করতে হয়। তো এতটা কষ্ট করেও ভিডিও করছি, কেননা তোমাদের ভালোবাসা সাপোর্টের আশায়। তো বন্ধুরা প্লিজ এই বৌদিটাকে একটু সাপোর্ট করো আর অনেক অনেক ভালোবাসা দিও, যাতে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি তোমাদের ভালোবাসা। তো তোমাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া কিছুই না, কিছুই করতে পারবো না। তো তো বন্ধুরা সব কাজ সেরে টেরে চলে আসলাম মাঠে বেগুন গাছের পাতা কাটতে। তো বেগুন গাছের পাতা কাটছি, কেননা দেখো বেগুন গাছের এতদিন যত্ন আদি খুব কম হয়েছে, তো কেননা ফল বেগুন গাছে ফল ছিল না বলে।
বেগুন তো দেখা যায় না।
তো এবার ফুল ফল এসেছে। তো তোমাদের দাদাভাই বলছে পাতাগুলো কেটে দিলে ওষুধ দিতে ভালো হবে, তার জন্য পাতা কাটতে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ দু একটা করে বেগুনও ধরেছে। তো বন্ধুরা বেগুন গাছে এত পাট মানে কাটা, পাতায়ও কাটা, গাছেও কাটা, বেগুনেও কাটা। তো কাটার খোঁচা খেতে খেতে হাতটাও ঝালাফালা হয়ে গেছে। তো আগের দিন এসেছিলাম শার্ট গামছা ছাড়াও। তো যেখানেই খোঁচা লাগে বন্ধুরা কাটা মানে শুয়ের মতো কাটা, তো কাটা ঢুকলে আর দেখা যায় না, সাদা সাদা ছোট ছোট কাটা ঢুকে যায়, বের করা যায় না। আর ওদিকে তোমাদের দাদা ভাইও পাতা কাটতে এসেছে। আমি আগের দিন একলাই কেটেছিলাম, তো আজকে বিকালবেলা উনি বাড়িতে চলে আসলো বলে তো বললো যে চলো আমিও যাই, তো উনিও কাটছে। তো বন্ধুরা প্লিজ।
বন্ধ।